দেওবন্দি খান নাম। যারা দারুল উলুম দেওবন্দর আদর্শর অনুসারী, দারুল উলুম দেওবন্দর আদর্শর অনুকরণে যারা এই জমিনের মধ্যে চলাফেরা করে, এইসব বইয়া থাকলা দেওবন্দি। আল্লাহ দেওবন্দ পড়িয়া তো কত মানুষ মৌদুদিও বনন দেব, কত মানুষ মৌদুদি, কত মানুষ শিয়া, আরো কত সলফি, আরো কত আহলে হাদিস, আরো কত বড় আকিদার মানুষ দারুল উলুম দেওবন্দ পড়িয়া বনন। বড় বড় জামাতে ইসলামীর নেতাও হলো এক সময় দেখছি দারুল উলুম দেওবন্দ পড়েছে, খালি পড়ার কোনো অর্থ নেই। দারুল উলুম দেওবন্দর আদর্শে আদর্শবান, দারুল উলুম দেওবন্দর তরিকায় যারা নিজের জীবনকে পরিচালনা করনেওয়ালা, দারুল উলুম দেওবন্দর আকীদায় যারা আকীদতমন্দ, এই সমস্ত মানুষ হইয়া থাকলা দারুল উলুম দেওবন্দর অনুসারী, এরা হইয়া থাকলা দেওবন্দি। আপনারা যে শেখ শেখ জিয়ার নামে মাদ্রাসা কায়েম করছেন, এটা দারুল উলুম দেওবন্দর শাখা, কিন্তু শেখ জিয়া কোনোদিন দারুল উলুম দেওবন্দ পড়েছেন না, তার উস্তাদ হলে পড়েছেন। তার উস্তাদ মুফতি আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, শেখুল হাদিস মুফতি আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই সরাসরি কুতুবুল আলম, শেখুল আরব ওয়াল আজম, শেখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির সরাসরি শাগির্দ। শেখ জিয়ারে দেওবন্দি হইতা না, খোয়া যাইব না, যাইতো না, যাইব। কারণ দারুল উলুম দেওবন্দর আকিদায় আকিদতমন্দ, দারুল উলুম দেওবন্দর আদর্শে আদর্শবান শেখ জিয়া। এর লাগি এই জায়গাত যে মাদ্রাসা কায়েম হয়েছে, এটাও দারুল উলুম দেওবন্দর একটা শাখা। আমিও কোনোদিন দারুল উলুম দেওবন্দ ফাঁকানিতে গেছি না, সময়ও দিছে না, আর এখন শারীরিক অবস্থাও নাই সফর করার, আমিও কোনোদিন গেছি না। কিন্তু আমি দেওবন্দি, আমরা গৌরব করি আমরা দেওবন্দি। কেন দেওবন্দি? আমার উস্তাদ হল দেওবন্দি। আমার উস্তাদ হইয়া থাকলা সকল থেকে বড় উস্তাদ আপনারা রান্না তালবাড়ির হযরত মৌলানা মুফতি রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন কেউ আর মুরব্বী কেউ দেখতেও পারবেন। হযরত মৌলানা মুফতি রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি যাই নেই জামিয়া দরগার কাসিমুল উলুম জামিয়ার রূপকার, এই দরগারে উন্নত তরক্কিয়াতর উষা মুখামর মধ্যে লইয়া জানেওয়ালা যে ব্যক্তির মেহনত, জান তোর মেহনত করনেওয়ালা হইলা হযরত মুফতি রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি। শাহজালাল দরগার, জামিয়া দরগার রূপকার।
আমার উস্তাদ মুফতি রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তান সরাসরি উস্তাদ কুতবুল আলম শাইখুল আরব ওয়াল আজম শাইখুল ইসলাম আল মুসলিমিন আল্লামা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ তাআলা আলাইহি, তান উস্তাদ হইলা দারুল উলুম দেওবন্দর পয়লাকুর ছাত্র মাহমুদ হাসান শেখুল হিন্দ রহমতুল্লাহ তাআলা আলাইহি, তান উস্তাদ হইলা বানিয়ে দারুল উলুম দেওবন্দ হুজ্জাতুল ইসলাম মুনাজির আজম আল্লামা কাসিম কাসিমুল উলুম খায়রাত কাসিম নানুতবী রহমতুল্লাহ তাআলা আলাইহি। আমিও দেওবন্দি, যেহেতু আমার উস্তাদ হল দেওবন্দি, আমিও দেওবন্দর আকিদায় আকিদতমন্দ, দেওবন্দির আদর্শে আদর্শবান। আমি আমি ফখর করি আমার নিজের দেওবন্দি হয়েছি। আপনারাও যারা আছেন এই মাদ্রাসার আশপাশে, এই মাদ্রাসার লগে যারা মহব্বত রাখেন, মাদ্রাসার সঙ্গে যারা সম্পর্ক রাখেন, মাদ্রাসারে বিভিন্ন সময় বিভিন্ন জাতর সাহায্য সহায়তা আপনারা যারা করেন, আপনারা কররা এর লাগি তো দুই বছর হয়ে গেছে মাদ্রাসা তো বাক্কা বিশাল এরিয়া, সুবিশাল এরিয়া, গড়দুয়ার অনেক কিছু হয়ে গেছে গিয়া। আপনারা এই মাদ্রাসার সঙ্গে দিল দিয়া সম্পর্ক রাখনেওয়ালা যারা এনটাইনও দেওবন্দি, যারা মুইনিন এনটাইনও দেওবন্দি, আপনারা সরমই বলে দেওবন্দি হইলে খুব কথাই ঠিক আছে না? আমরা সব দেওবন্দি, আমরা উলামায়ে দেওবন্দ করে পছন্দ করি। হায় রে কুতবুল আলম রহমতুল্লাহ তাআলা আলাইহি, আপনারা রুবাই দিও সুতারকান্দির বর্ডারে দেওয়ার হইয়া আইতা সিলেট যাইতা, আপনার চুলখাইতে এক বেটা আছিল লেংটা ফির, আপনারা কেউ দেখছেন না, আমিও দেখছি না, সবে লেংটা ফির, এক বেটা তাক তো কাপড় পিন্ধিত না। পাকিস্তান পিরিয়ডে যে সময় কিছু কিছু লড়াই শুরু হয়ে গেছে ব্রিটিশের বিরুদ্ধে, এই সময় একদিন ফারুইয়া এখন মদনী রহমতুল্লাহ তাআলা আলাইহি সুতারকান্দি বর্ডার এরিয়া সদাখালের থাকতে ও লেংটা ফির বেটা এক বেটার কাছ থেকে চাদর এখান এন উন্ন আছিল ওখান নিচে টান দিয়ে দিয়া এখন ও চাদর দে চাদর দে, মানুষ আর রে মানুষ আর রে মানুষ আর, বুঝুন জানি কথা, মানুষ আর রে মানুষ আর মানুষ আর হইয়া চাদর টান দিয়ে নিয়ে বেটা সারা তার বছর ইটা সারা উড়িয়ে উড়িয়া উড়িয়া হে পাল্লা বছর মদনী রহমতুল্লাহ আলাইহি সুরহারি স্টেশন ফাড়ি দিয়া কিছু জায়গা গেছেন, মনে করো গাছতলা পর্যন্ত গেছেন, যাওয়ার পরেও বেটা চাদর খান খুলিয়া দিয়া অগুর খান দিয়া কইল, হয় নে মানুষ গেছে কি, মানুষ গেছে কি, মানুষ গেছে কি। উত্তর কুতবুল আলম রহমতুল্লাহ আলাইহি। পাগল ছাগলেও দেখা যায় বুজুর্গ চিনে, পাগল ছাগলেও বুজুর্গ চিনে। ও কুতবুল আলম রহমতুল্লাহ তাআলা আলাইহির মেহনত এই দারুল উলুম দেওবন্দ শাইখুল হাদিস সদরুল মুদররিসিন হযরত মদনী রহমতুল্লাহ তাআলা আলাইহি। এখনো টানা আওলাদ হল সিলেট আইন নানে আওলাদ এখনো আসেন, এখনো দুইজন আসেন, আর একজন আল্লাহ নিছন গিয়া। আর ই আওলাদর আওলাদ হলো বহুত আসেন। আসজদ মদনী সাবর আওলাদ আসেন, আরশদ মদনী সাবর আওলাদ আসেন। এটাও সিলেটের লগে সম্পৃক্ত সম্পর্ক রাখনেওয়ালা, সারা সম্পর্কর একমাত্র মাধ্যম একমাত্র এটা হলো দারুল উলুম দেওবন্দ। যে বাংলাদেশের মানুষে দারুল উলুম দেওবন্দে পছন্দ করে। দারুল উলুম দেওবন্দে পছন্দ করার কারণে গ্রামে গঞ্জে ফাড়ায় ফাড়ায় মহল্লায় মহল্লায় খালি মাদ্রাসা, খালি মাদ্রাসা, খালি একাডেমি আর খালি মাদ্রাসা, অকল সব কওমি মাদ্রাসা। যে সুনামগঞ্জ আমি আসলাম একবার সাতাত্তর ইংরেজির শেষে দিয়া, কতদিন সুনামগঞ্জ আট নয় মাস থাকছি। আল্লাহ, যে বিশাল এরিয়া, রাস্তাঘাট কোনটা নাই। তার কি মনে করো কয়েক আটচল্লিশ বছর আগে, আটচল্লিশ সাতচল্লিশ বছর আগে কোনটা নাই মাদ্রাসা। এটা ও গনে শোনা বিরাট বিরাট এক।